মুন্সীগঞ্জে মহান বিজয় দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন। মহান বিজয় দিবস উপলক্ষে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন সর্বস্তরের মানুষ। সোমবার সকাল 6:30টায় মুন্সীগঞ্জ শহরের কাচারিস্থ শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত, পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার, জেলা মুক্তিযোদ্ধা সংসদ ইউনিট কমান্ডো, মুক্তিযোদ্ধা প্রেস ক্লাব, মুন্সীগঞ্জ জেলা অনলাইন প্রেস ক্লাব, মুন্সীগঞ্জ সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মুন্সীগঞ্জ জেলা শাখাসহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, সাংবাদিক সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় শহীদদের রুহের মাগফেরাত কামনায় দোয়া ও 1 মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। এছাড়াও দিনব্যাপী আয়োজনে বিজয় মেলা উদ্বোধন, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সদস্যদের সংবর্ধনা দেওয়া হয়।
আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও, নসিব করো। আল্লাহ, যারা জীবিত আছেন তাদের হায়াত দারাজ করে দাও।
নেতৃত্বে সরকারি মহিলা কলেজ ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে। নির্বাহী প্রকৌশলী পদের নেতৃত্বে গণপূর্ত বিভাগ মুন্সিগঞ্জ জনাব হুমায়ুন কবির নির্বাহী প্রকৌশলী আসমাউল হোসনা পদের নেতৃত্বে জেলা খাদ্য বিভাগ ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন জেলা প্রশাসনিক শিক্ষা ব্যুরো মুন্সিগঞ্জ ফুল দিয়ে। এবং মুন্সিগঞ্জ বিআরটিএ মুন্সিগঞ্জ ফুল দিয়ে।
যে ইতিহাস সেটি কিন্তু স্বর্ণাক্ষরে লেখা রয়েছে এবং 11 নম্বর সেক্টরে কিন্তু।
ধন্যবাদ বিজয় ভাইকে। এবার পরিবেশ অধিদপ্তর ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। আমরা লক্ষ্য করছি মুন্সিগঞ্জ সাংবাদিক।
মুন্সীগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিন এর পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.